তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ৭৪ পৃষ্ঠা। ৭৪ পৃষ্ঠা তোমরা লক্ষ্য করতে পারতেছো, এখানে বলছে তোমার কাছে ১৯টি চকলেট আছে, তুমি যদি তোমার বন্ধুদের প্রত্যেকে ৩টি করে চকলেট দাও তাহলে কতজন বন্ধুকে ভাগ করে দিতে পাবে। তাহলে দেখো কতজন বন্ধুকে চকলেটগুলো দেওয়া যাবে। তাহলে আমাদের কাছে মোট চকলেট আছে কতটি? ১৯টি চকলেট। তাহলে মোট চকলেট হচ্ছে ১৯টি। আমি কয়জনকে দেব? তিনজনকে। তাহলে গাণিতিক বাক্যটা হবে আমার এইটা। তাহলে আমরা জানি ছোট সংখ্যাটা সবসময় কি হয়? ছোট সংখ্যাটা হচ্ছে ভাজক আর বড় সংখ্যাটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা ভাগ দেবো। দেখো যদি ভাগ দিই তাহলে দেখো তিনের নামতা পড়বো আমরা। তাহলে তিনের নামতা পড়বো। দেখো তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন ত্রিকে নয়, তিন চার 12, তিন পাঁচা 15, তিন ছয় 18। দেখো তিন ছয় 18। দেখো আমাদের কিন্তু ১৯ আছে এখানে, কিন্তু 18 মিলে যাচ্ছে না। কিন্তু আমরা যদি তিন সাতা দেই, তিন সাতা হচ্ছে ২১, তাহলে তিন সাতে ২১, তাহলে তিন সাতে ২১ বেশি হয়ে যাচ্ছে। আমরা কখনোই এই সংখ্যাটার বেশি নেব না, হয় এর সমান নেব নতুবা এর চেয়ে কম নেব। তাহলে আমরা 3 6 18, তাহলে এর কম নিয়ে নিলাম। এখন আমরা বিয়োগ করবো। যদি বিয়োগ করি ৮ আছে, ৯-এর সমান করতে কত লাগবে? ১, আর এক একে মিলে গেল ০ বাম দিকে বসে না। তাহলে বলতো এখন আমাদের এই একটা হচ্ছে ভাগশেষ। তাহলে একটা কি আমাদের? একটা হচ্ছে ভাগশেষ। ভাগশেষ বলতে আমরা কি বুঝি? ভাগশেষ বলতে দেখো প্রত্যেককে যদি আমরা ৬টি করে চকলেট দিই তাহলে এক চকলেট অবশিষ্ট থাকবে। তাহলে তোমাদের ডান দিকে তোমরা দেখো এখানে ৬টি করে চকলেট দেওয়ার পর একটি চকলেট অবশিষ্ট আছে। এরপর ২ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, ২ নম্বর হচ্ছে ভাগ করি। ভাগ করি ১ নম্বর দেখো বলছে ৯ ভাগ ২। তাহলে ৯ ভাগ ২ আমরা ছোট সংখ্যাটা কি লিখবো? বাইরে লিখবো, আর বড় সংখ্যাটা হচ্ছে বন্ধনীর ভিতরে লিখবো। তাহলে ২ হচ্ছে আমার ভাজক আর ৯ হচ্ছে ভাজ্য। দেখো ২ দ্বারা যদি ৯কে ভাগ করি তাহলে আমাদের ২ এর নামতা পরে ৯কে মিলাতে হবে। যদি না মেলে তাহলে ৯-এর চেয়ে আমরা বড় নেব না, ৯-এর সমান নতুবা ৯-এর থেকে ছোট নেব। তাহলে দেখো ২ এর নামতা পড়লে ২ অক্ষে ২, ২ দুগুণি ৪, ৩ দুগুণি ৬, ৪ দুগুণি ৮, ৫ দুগুণি ১০, ১০ কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? কমটা নেব। তাহলে ৪ দুগুণি কত নেব? ৮। দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে ১। তাহলে এখানে আমরা উত্তর লিখব, উত্তর আমাদের হচ্ছে ৪। তাহলে এখানে ভাগফল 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 হচ্ছে ৪, অবশিষ্ট হচ্ছে অবশিষ্ট হচ্ছে আমাদের কত বলতো? ১। তাহলে অবশিষ্ট হচ্ছে ১। প্রতিটি অঙ্কে কিন্তু এই অবশিষ্ট বা ভাগশেষটা থাকবে। এই ভাগশেষ থাকলে এই ভাগশেষকে আমরা অবশিষ্ট আকারে লিখব। তাহলে দেখো পরে ২ নম্বর অঙ্কটি দেখো, দেখো ১৪ ভাগ হচ্ছে ৩।
তাহলে দেখো 14কে আমরা 3 দ্বারা ভাগ দেবো, তাহলে 14কে 3-এর নামতা পড়ো, 3 4 12, 3 4 কত 12। এখন 3 5 15, 15 কিন্তু 14 থেকে বেশি হয়ে যাচ্ছে, আমরা বেশিটা নেব না, সবসময় সমান অথবা কমটা নেব। তাহলে দেখো 3 4 12, তাহলে 2 আছে, কার সমান করবো? 4-এর সমান করবো, তাহলে কত হবে বলতো? 2। এক একে মিলে গেল 0 বাম দিকে বসে না, তাহলে বলতো এটা কি ভাগশেষ, যেটা ভাগশেষ থাকবে সেটা কিন্তু কি বলতো অবশিষ্ট আমাদের। তাহলে উত্তর হচ্ছে ভাগফল, ভাগফল 4 অবশিষ্ট 2, অবশিষ্ট হচ্ছে 2। আশা করি বুঝতে পারতেছো। এরপর দেখো 3 নম্বর অঙ্কটি কি বলছে, 3 নম্বর অঙ্ক বলছে 26 ভাগ 5, তাহলে 26 ভাগ 5, তাহলে আমরা ছোট সংখ্যাটা কি করব, দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ দেবো। তাহলে ছোট সংখ্যাটা দিয়ে যদি বড় সংখ্যাটাকে ভাগ দিই, তাহলে এখানে লক্ষ্য করো 5 দ্বারা যদি ভাগ দিই 5 6 30, 30 বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি 5 5 দিই, 5 5 কত 25। দেখো আমরা সব সময় এর বড় দেব না, সমান অথবা ছোট দেব। তাহলে সমান যেহেতু হচ্ছে না, তাহলে ছোট দিলাম। 5 আছে 6-এর সমান করতে কত লাগবে 1, 2 2 মিলে গেল 0 বাম দিকে বসে না, তাহলে এটা হচ্ছে আমাদের কি ভাগশেষ। দেখো আমি বলছি যেটা ভাগশেষ হবে সেটা কি আমাদের অবশিষ্ট থাকবে। তাহলে আমরা লিখবো ভাগফল, ভাগফল হচ্ছে 5 অবশিষ্ট 1, অবশিষ্ট হচ্ছে 1। এরপর তোমরা লক্ষ্য করো 4 নম্বর অঙ্কটা বলছে 75 ভাগ 9, তাহলে 9 দ্বারা আমরা কি করব 75কে ভাগ দেবো। 9 দ্বারা যদি 75কে ভাগ দিই তাহলে একটু লক্ষ্য করো 9-এর নামতা পড়বো, 8 9 কত, 8 9 হচ্ছে 72। তাহলে দেখো আমরা 8 9 72 লিখলাম। এখন 9 9 কত, 9 9 হচ্ছে 81, 81 আমরা লিখবো না কেন, দেখো 81 75-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা সমান অথবা ছোট দেব। তাহলে 8 9 কত 72, তাহলে দেখো 2 আছে 5-এর সমান করতে কত লাগবে 3, আর সাথে সাথে মিলে গেল 0 বাম দিকে বসে না। এটা হচ্ছে আমাদের কি ভাগ শেষ, দেখো ভাগ শেষ, আর এটা হচ্ছে ভাগফল, আর এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। তাহলে আমাদের উত্তর কত, ভাগফল কত বলতো, ভাগফল হচ্ছে 8 এবং অবশিষ্ট হচ্ছে 3। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারতেছো তোমরা। এরপর দেখো আমাদের 5 নম্বর অঙ্কটি যদি তোমরা দেখো, এখানে বলছে 10 ভাগ 67, 10 ভাগ কত 67। এখন দেখো আমরা নামতা করবো, তাহলে দেখো 6 দশে কত 60। এখন প্রশ্ন হচ্ছে 7 দশে বাদ দেবো না কেন, 7 দশে 70 হবে। 70 বলতো 67 থেকে 70 বড় না ছোট? বড়। তাহলে আমরা বড়টা বাদ দেবো না, হয় সমান নতুবা এর চেয়ে ছোট বাদ দেবো। তাহলে এখানে 60 বাদ দিয়ে 6 বাদ দিয়ে দিলাম, তাহলে 6 দশে 60। এখন বিয়োগ করলে এখানে হবে 7। এখন বলতো 7টা কি? 7টা হচ্ছে অবশিষ্ট আমাদের, আর 6টা হচ্ছে ভাগফল। তাহলে আমরা উত্তর লিখবো ভাগফল 6, 7 হচ্ছে অবশিষ্ট। এর পরের অঙ্কটা দেখো তোমরা, এখানে 6 নম্বর, এখানে বলছে 7 ভাগ 52, 7 ভাগ কত? 52। তাহলে 7 দ্বারা যদি 52কে ভাগ দিই, দেখো 7 সাতা কত? 49, 7 আটা কত? 7 আটা 56। তাহলে 7 আটা 56, দেখো এখানে 56 কিন্তু 52-র চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা বড়টা দেবো না। 7 সাতা কত? 49, তাহলে আমরা 49 ভাগ দেবো। তাহলে দেখো 9 আছে, 12 সমান করতে হবে। তাহলে দেখো এখানে 12 সমান কেন? কারণ ছোট সংখ্যা হলে 1 যোগ 10 যোগ দিতে হবে। তাহলে 12, 9 আছে 12 সমান করতে কত লাগবে? 3। তাহলে হাতে হচ্ছে 1, এই 1 4-এর সঙ্গে যোগ হলে 5, 5-এ 5-এ মিলে গেল 0, বাম দিকে বসে না। তাহলে অবশিষ্ট বলতো কত? 3, আর ভাগফল হচ্ছে 7। আশা করি বুঝতে পারতেছো। 8 নম্বর অঙ্ক দেখো, এখানে বলছে 6 ভাগ কত? 41। তাহলে 6 ভাগ 41, তুমি 41 6-এর নামতা পড়ো, 6 সাতা 42। দেখো 6 সাতা 42, আমরা 42 যদি বাদ দিই তাহলে বড় হয়ে যাচ্ছে, আমরা কিছুতেই বড় সংখ্যা বাদ দিতে পারবো না, হয় এর সমান নতুবা ছোট দেবো। তাহলে বলো তো কত? 6 6 কত? 6 6 36। আচ্ছা বলো তো এখন 6 6 যদি 36 বাদ দিই তাহলে এখানে দেখো আমরা ছোট সংখ্যাটা বাদ দিলাম। এখন 6 আছে কার সমান করব? 11 সমান করবো, কারণ উপরে ছোট সংখ্যা থাকলে 10 যোগ দিতে হবে। 11 সমান যদি করি তাহলে বলো তো এখানে কত থাকবে? 5, হাতে হচ্ছে 1, 3 1 4 4 মিলে গেলে বাম দিকে 0 বসে না। আচ্ছা বলো তো এখন তাহলে ভাগশেষ আমাদের কত? 5। তাহলে আমাদের উত্তর হচ্ছে ভাগফল 6, অবশিষ্ট হচ্ছে 5। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। এবার 3 নম্বর অঙ্কটি বলছে, দেখো 30 সেন্টিমিটার লম্বা একটি ফিতা আছে, ফিতাটিকে 4 সেন্টিমিটার করে কয়েক টুকরো কেটে নেওয়া হলো। তাহলে প্রতিটা দেখো এখানে 30 সেন্টিমিটার একটা ফিতা আছে, এই ফিতাটাকে কয় সেন্টিমিটার করে ভাগ করে দেওয়া হয়েছে? 4 সেন্টিমিটার করে ভাগ করে দেওয়া হয়েছে। এখন ভাগ করে দিলে আমাদের গাণিতিক বাক্যটা হবে এটা। এখন বলছে ফিতার কতটুকু অবশিষ্ট থাকবে, এই 30 সেন্টিমিটার ফিতা 4 সেন্টিমিটার করে ভাগ করে দেওয়ার পর কতটুকু বাকি থাকবে। এখন এই 4 সেন্টিমিটার করে আমরা ভাগ করে দেব। তাহলে আমরা দেখো 30কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে বলো তো কত হবে? দেখো এখানে কিন্তু 4-এর নামতা পড়তে হবে। 4-এর নামতা যদি আমরা পড়ি 4 6 24, 4 7 28, 4 8 32, তাহলে 4 7 28। দেখো আমাদের এখানে বিয়োগ করলে বের হবে 2। এখন হাতে 1, 3 3 মিলে গেল 0। দেখো 8 আছে 10-এর সমান করতে 2, হাতে 1, 2 একে 3, 3 3 মিলে গেল 0, বাম দিকে বসবে না। তাহলে বলো তো এখানে 60টা টুকরা হবে কিন্তু। দেখো 4 সেন্টিমিটার করে কয়টা করে টুকরা হবে? 60টা টুকরা। তাহলে 4 সেন্টিমিটার করে 60টা টুকরা হবে। তাহলে 60টা টুকরা করার পর 2 মিটার বা 2 মিটার বেশি হয়ে যাবে। তাহলে এখানে 30 সেন্টিমিটারকে যদি আমরা 7 ভাগে ভাগ করি 4 মিটার করে, তাহলে 2 সেন্টিমিটার আর আমাদের হিসাবে মিলবে না। তার মানে অবশিষ্ট থাকবে হচ্ছে আমাদের 2 মিটার। এইটা হচ্ছে অবশিষ্ট। তাহলে ভাগফল হচ্ছে কত বলতো? ভাগফল হচ্ছে 7, অবশিষ্ট হচ্ছে 2 মিটার। এই 74 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।